আমরা যাবো চন্দ্রমহল, বাগেরহাট, খানজাহান আলী মাজার, ষাট গম্বুজ মসজিদ,
ষাট গম্বুজ, বারাকপুরে যেতে পারি, বারাকপুর পার্কে।
সব ঘুরে আসবো।
হ্যাঁ, পুরো বাগেরহাট ট্যুর হবে।
Family trip.
সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা যাচ্ছি বাগেরহাট চন্দ্রমহল ইকো পার্ক এবং খানজাহান আলী মাজার। তো এই বাসে করে যাব। তো আমাদের সবাই family member, family tour. So এটা হচ্ছে কি ঈদের তৃতীয় দিন। তো আপনারা সবাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সঙ্গে থাকুন। তো এই যে আমাদের এলাকার bus stand, Gilatala bus stand. তো এখান থেকে আমরা রওনা হলাম। এখন ডিরেক্ট ফয়লা যাব। ফয়লা থেকে খুলনা মংলা মহাসড়ক থেকে আমরা চন্দ্রমহল ইকো পার্কে চলে যাব। তো এই মুহূর্তে আমরা এখন ফয়লা আছি, ফয়লা বাজার। এখান থেকে আমরা হাইওয়েতে উঠবো। হাইওয়ে থেকে উঠে একদম সোজা চলে যাব চন্দ্রমহল। তো চন্দ্রমহলটি খুলনা মংলা মহাসড়কের পাশেই অবস্থিত রঞ্জিতপুর এলাকায়। তো আপনারা যারা আসবেন তারা কারো কাছে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে চন্দ্রমহল ইকো পার্ক। তো অথবা আপনারা গুগল ম্যাপে দেখে চলে আসতে পারেন। তো অবশেষে আমরা চলে এসেছি খুলনা মংলা মহাসড়কের পাশে রঞ্জিতপুর। তো এখান থেকে আর কি আমাদের যেতে হবে ভ্যানে। ভিতরে রাস্তা হচ্ছে ইটের সলিং, যার কারণে আমরা বাসটি ভিতরে নিতে পারিনি। তো এখান থেকে আমরা ভ্যান করে চলে যাব। এটা হচ্ছে চন্দ্রমহলের ভিতরের রাস্তা, ইটের রাস্তা। তো আপনারা যারা আসবেন এখান থেকে দশ টাকা করে ভাড়া ভ্যানে। তো আমরা চলে এসেছি চন্দ্রমহলের কাছে। আমাদের টিকিট অলরেডি কাটা শেষ। বাইশ জন লোক, তো বাইশটা টিকিট। তো টিকিটের মূল্য একটু বাড়ানো হয়েছে, এখন ঈদের সময় সত্তর টাকা করে। তো এই ইকো পার্কের এই মহলটি তাজমহলের আদলে তৈরি করা। সম্রাট শাহজাহান যেমন তার স্ত্রীর নাম অনুসরণ করে তাজমহলের নামকরণ করেন, তেমনি সেলিম হুদা প্রায় তিরিশ একর জায়গার উপর তার স্ত্রীর নাম নাসিমা হুদা চন্দ্রার নাম অনুসরণ করে এর নাম দেন চন্দ্রমহল।
তো এই মহলটি যেখানে গড়ে উঠেছে তার চারপাশে পানি দ্বারা বেষ্টিত। তো এখন আমরা কিভাবে যাব? তো আমাদের এখন যেতে হবে এই যে গুহা বা টানেল, তো এর ভিতর থেকে আমরা চলে যাব সোজা একবারে মহলের সামনে। তো এটা কিন্তু পানির তলদেশ থেকে তৈরি করা। তো আমরা এখন পানির ভিতর থেকে যাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন কাঁচ দেওয়া, এর ওই সাইডে পানি। তো আমরা চলে এসেছি মহলের একেবারে সামনে, ওই সাইড থেকে এই সাইডে চলে আসলাম একবারে মহলের সামনে। দর্শনার্থীদের বিনোদনের জন্য চন্দ্রমহলের ভিতরে রাখা হয়েছে বিভিন্ন ধরনের পুরাতন নিদর্শন, যেমন দেশি বিদেশি মুদ্রা, যুদ্ধের অস্ত্র, পাথরের আসবাবপত্র, ডাক টিকিট, পোকামাকড় ইত্যাদি। আমরা এখন কোথায় আছি? তো এটা হচ্ছে চন্দ্রমহলের ভিতরের একটা লেক। তো এখানে বিভিন্ন ধরনের নৌকা আছে, আপনি চাইলে নৌকায় উঠতে পারবেন। তো আপনাকে এর জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিতে হবে। তো আপনার ঘোরার জন্য টাইম দিবে মাত্র বিশ মিনিট। তো বিশ মিনিটের জন্য আপনি এই পুরো লেক ঘুরতে পারবেন পঞ্চাশ টাকার বিনিময়ে। তো এখানে আরও আছে বাচ্চাদের জন্য ট্রেন, তারপরে দোলনার নৌকা। তো আপনি চাইলে এখানে উঠতে পারবেন।
তো আমরাও কিছুক্ষণ নৌকায় ঘুরলাম, দেখলাম কেমন লাগে, তো বেশ ভালোই লাগছে। তো এই যে আমার বোন, আমার দুলাভাই, ওরাও নৌকায় ঘুরতেছে। তো এই পার্কে রয়েছে প্রচুর পরিমাণে নারকেল গাছ, যা আপনাকে মুগ্ধ করবে, এবং নিচ দিয়ে রয়েছে প্রচুর পরিমাণে বেঞ্চ, যেখানে আপনি বসতে পারবেন এবং আড্ডা দিতে পারবেন। তো পার্কের ভিতরে আপনি ছোট ছোট অনেক রেস্তোরাঁ পেয়ে যাবেন। তো সেখানে থাকছে ঝালমুড়ি, চটপটি, ফুচকা, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। তো এই পার্কে রয়েছে ছোট্ট একটা চিড়িয়াখানা, যেখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির পাখি, হরিণ, খরগোশ, ময়ূর ইত্যাদি। তো পার্কটিতে রয়েছে মৃৎশিল্পের বিশেষ নিদর্শন। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের কলস, হাঁড়ি, ফুলদানি, কলমদানি, এগুলো আপনি আপনার মন মতো টাকার বিনিময়ে ক্রয় করতে পারবেন।
সোনার মাটির জোরে বেচাকিনি করতে হয় না বাবা, নিয়ম কানুন আছে। এগুলো বাসায় টাকার পর জীবনে কোনদিন মাথায় চালাবলে ঠিক পাবেন না। যারা লেখাপড়া করেন তারা কম দামি।
তো পার্কটিতে আরও ফুটিয়ে তোলা হয়েছে বেতশিল্প, মৃৎশিল্পের বিভিন্ন গ্রামীণ ভাস্কর্য, যা আপনাকে মুগ্ধ করবেই। তো এই ছিল চন্দ্রমহল ইকো পার্ক। আপনাদের কতটুকু ভালো লেগেছে আমি জানি না। তো এখন আমরা যাব বাগেরহাট খানজাহান আলী মাজার। তো আমাদের ফ্যামিলি মেম্বাররা অলরেডি বেরোয় বাসে উঠে পড়েছে। তো আমরা এখন এখান থেকে বেরোই বাসে উঠবো, তো সেখান থেকে একেবারে খানজাহান আলী মাজারে চলে যাব। তো এখন দুপুর হয়ে গেছে, আমাদের সবার লাঞ্চ করা লাগবে। তো আমাদের আগে থেকে খাবার অর্ডার করা ছিল। তো আমরা এখন যাব বাগেরহাট ধানসিঁড়ি হোটেলে। তো ওইখান থেকে আমরা খাবারটা নিয়ে খানজাহান আলী মাজারের সামনে চলে আসব, ওইখানে বসে আমরা খাওয়া দাওয়া করব।
তো অবশেষে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তো আমরা এখন এই যে মাজারের ভিতরে ঢুকবো। তো এটা হচ্ছে মাজারে যাওয়ার মেইন যে হাইওয়ের সাথে যে গেট ওইটা। তো এখান থেকে কিছু দূর হেঁটে গেলে আসল যে মাজারের যে গেট ওইটা আমরা পেয়ে যাব। তো ওই মাজারের এই গেট থেকে ঢোকার পরে আপনি রাস্তার আশেপাশে অনেক দোকান দেখতে পাবেন। তো এখান থেকে আপনি আপনার মন মতো আসবাবপত্র কিনতে পারবেন। তো মাজারে ঢোকার যে মেইন গেট, সেই গেটে আমরা চলে এসেছি। এখন এখান থেকে আমরা ভিতরে প্রবেশ করব। তো ভিতরে কি কি আছে সবকিছু আপনাদের দেখাবো, তো সাথেই থাকুন। তো হযরত খানজাহান আলী ছিলেন একজন মুসলিম ধর্ম প্রচারক। তো তিনি এখানে দুইশো একর জায়গার উপর একটি দিঘি খনন করেন। তো এই দিঘির সুপেয় পানি যাতে কেউ নষ্ট না করতে পারে সেই জন্য এখানে দুটো কুমির এনে ছেড়ে দেন। তো সেই থেকে এখানে কুমির বসবাস করে। তো এই খানজাহান আলী মাজারের আরো অনেক ইতিহাস আছে।
হ্যাঁ, যে কোনো নিয়ত করে, যে কোনো আশা করে, ভালো মন করে, ভালো উদ্দেশ্য করে দান করলেন। আল্লাহর দান বাক্স মাজার ভিতরে যে বাক্স।
তো এই হচ্ছে খানজাহান আলী দরগার দিঘি। তো এখানে অনেক মানুষ এসে গোসল করে এবং অনেক মানত করে। তো হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো দিয়ে আর কি মানত করে। তো এখানে রয়েছে দুটি ঘাট, একটি পুরুষদের জন্য আর অন্য সাইডে রয়েছে মহিলাদের জন্য। তো যারা গোসল করতে চান তারা এখানে এসে গোসল করতে পারবেন। তো এই দিঘিটি দুইশো একর জায়গার উপরে খনন করা হয়। হযরত খানজাহান আলী রাদিয়াল্লাহু নিজেই এই দিঘিটি খনন করেন। তো এখানে দুইটা কুমির ছিল। তো বর্তমানে এখন মাত্র একটা কুমির আছে, কারণ কিছুদিন আগে একটা কুমির মারা গেছে। তো আমি নিজেও কুমিরটা দেখতে পারিনি, তো আপনাদেরকেও দেখাতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। তো মাজারের ভিতর রয়েছে বিভিন্ন ধরনের দোকান, যেমন ঝালমুড়ি, চটপটি, ফুচকা, আইসক্রিম এইগুলো। তো মাজারে এসে মালাই চাটা অবশ্যই খাবেন, কারণ এখানকার মালাই চাটা অনেক সুন্দর। তো প্রতি কাপ মাত্র বিশ টাকা করে। তো আমরা একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।